মুসলমানদের জন্য এটা বাপকা হিন্দুস্তান নয়, এটা তাদের ভালো করে বোঝা উচিত। ওদের বাপকা হিন্দুস্তান নয়, ওদের বাপকা পাকিস্তান।
নিরপেক্ষ দেশ, হিন্দু রাষ্ট্র তো নেপাল আছে। যারা হিন্দু রাষ্ট্রে থাকতে চাইছে তারা চলে যাক নেপালে, তাদের জন্য নেপাল খোলা আছে।
এখন হয়তো তার বাজার খারাপ আছে, মন্দা বাজার আছে, তাই সেই মন্দা বাজারকে একটু উন্নততর করার জন্য তিনি হয়তো বলছেন যে যাতে মিডিয়ার মধ্যে আসে।
উনি জানেন না ভারতবর্ষে আমরা বাই চান্স নেই, বাই চয়েস। আমরা সেই সময় এখানে চয়েস করে রয়েছি। কৌস্তভ বাগচি ও যখন কংগ্রেসে ছিল ঘাড় ধরে বার করে দিয়েছিল, ঘাড় ধরে বার করে দিয়েছিল কংগ্রেসের মিটিং থেকে ওকে।
ওনাকে একটা জিনিস ভাবতে হবে যে ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে আপনারা দেখবেন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন সকলে মিলে মিশে একত্রিত হয়ে এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনার যে মতাদর্শ কেবলমাত্র রাজনৈতিক যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সফল করার জন্য এবং মানুষের কাছে একটা ভুল বার্তা প্রেরণ করার জন্য এই বিষয়টা উনি করেছেন। এটা সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। বিভিন্ন মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে চাইছেন, উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাজার গরম করতে চাইছেন।
তারা তো উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে।
আমরা তাদের পক্ষে নাই। এখন হয়তো তার বাজার খারাপ আছে, মন্দা বাজার আছে, তাই সেই মন্দা বাজারকে একটু উন্নততর করার জন্য তিনি হয়তো বলছেন যে যাতে মিডিয়ার মধ্যে আসে। আর আমরা সেটা চাই না, আমরা চাই প্রেম, ভালোবাসা, সম্প্রীতি, এটাই থাক।
আপনি চাইছেন, কিন্তু আরো একজন তো কৌস্তভ বাগচি, তারা তো চাইছে যে এরকম তারা নিজেরা হাইলাইট হোক, এরকম কথা বলে।
দেখুন, আলো অন্ধকার, অন্ধকার না থাকলে তো আলোর কদর বোঝা যাবে না। এই যে আমার গেরুয়া পোশাক, এই সাদাটার পাশে যে মানানটা দিচ্ছে অন্য পোশাকের পাশে মানান দেবে না, তাই তো? তা সেই জায়গায় সবাই চাইছি আমরা যে যে বিষয় নিয়ে আজকের আমাদের এগিয়ে চলা, 26 তারিখে বুঝতে পারবেন কোনো রাজনীতি নয়। 26 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে আপনারা সবাই যাবেন, সকল মিডিয়া বন্ধুরা যাবেন, ওদিনে বুঝতে পারবেন যে বাংলার সম্প্রীতি কি আছে।
আপনি আসছেন?
আসবো।
2000
আগে 2026-এ ওনারা কোথায় থাকে দেখুন, 26 পর্যন্ত ওনারা থাকতে পারেন নাকি দেখুন।
কৌস্তভ বাগচি কি জানে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে 69,000 মুসলিম প্রাণ দিয়েছে, যেটা দিল্লির ইন্ডিয়া গেটের নিচে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। এটা কৌস্তভ বাগচি বলবেন? কৌস্তভ বাগচির বাপের যাই দেশ নয় এটা, এটা ধর্মনিরপেক্ষ দেশ। যে ধর্মনিরপেক্ষ আমাদের ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান যে লিখে গিয়েছেন, তার মাধ্যমে এটা ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ স্বাধীন দেশ। এই দেশ প্রত্যেকের, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সমস্ত সম্প্রদায়ের দেশ। এটা কারো বাপের সম্পত্তি নয়, কৌস্তভ বাগচির বাপের সম্পত্তি নয়।